ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা ওমরাহ পালন করতে পবিত্র নগরী মক্কা নগরীতে গিয়েছেন। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি একাধিক ছবি ও পোস্ট শেয়ার করেন, যেখানে তার ওমরাহ সফরের মুহূর্তগুলো ধরা পড়েছে। পোস্টগুলোতে দেখা যায় পূর্ণিমা কালো বোরকা ও সাদা হিজাব পরে বিভিন্ন ধর্মীয় স্থান পরিদর্শন করেছেন। এক পোস্টে তিনি বলেছেন, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
এর আগে এক জানুয়ারি মদিনা সফরের একটি ছবি পোস্ট করেছিলেন, যেখানে কালো বোরকা ও কালো হিজাব পরে মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে তিনি লিখেছিলেন, আপনার ওপর শান্তি ও বরকত বর্ষিত হোক হে আল্লাহর রাসূল। নতুন বছরের শুরুতেই এই সফর শুরু হওয়ায় ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা তার ওমরা কবুলের জন্য দোয়া করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পোস্টে মন্তব্য ও শুভেচ্ছার ধারা লক্ষ্য করা গেছে। দিলারা হানিফ পূর্ণিমার এই ওমরা সফর তার ভক্তদের জন্য অনুপ্রেরণার বিষয় হিসেবে দেখা হচ্ছে। এছাড়া ধর্মীয় অনুপ্রেরণার পাশাপাশি এটি তার ব্যক্তিগত ও আত্মিক যাত্রারও একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে।